সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে রান্না করব হচ্ছে ডাল। তো শরীরটা হচ্ছে আজকে একটু মোটামুটি সুস্থ, ওরকম পুরোটা সুস্থ হয় নাই। তো যাই হোক, ওই পাশে ডাল বসিয়ে দিব। তো চলেন যাই, দেখাই আজকে কিসের ডাল রান্না করি। তো এই জায়গায় আমি যে ডাল নিছি, এই জায়গায় দুইটা আছে, একটা হচ্ছে মটরের ডাল আর হচ্ছে খেসারির ডাল। তো আজকে ডাল রান্না করব। তো ডালটা প্রথমে আর কি একটু হালকা তেল দিয়ে মেখে নেব। তো তেল দিলে কি হয় আর কি, ডালটা গলে যায়, তো সেই কারণে অল্প একটু তেল দিয়ে মেখে দিব। আর হচ্ছে ওই পাশে বসিয়ে দিছি গরম জল। অনেকটা তেল জিল করে ফেলছে। তো যাই হোক, মেখে রাখলাম। এখন জলটা একটু বলক আসলে পরে আর কি দিয়ে দিব। তো এই যে জল, এই যে বলকানে আসতেছে আস্তে আস্তে, এখন পর্যন্ত পুরোটা আসে নাই। তো আমি ডালটা আর কি দিয়ে দিই। তো এই যে ডাল দেওয়ার পরে জল আর কি যে বলক এসে পড়ছে, জলটা একটু কমে দিই, না ইয়ে পড়বো। আস্তে আস্তে বলকাতে হতে ডালটা আর কি গোলকল। আর ওই পাশে আমি পুরকল আজকে বটি রান্না করুম, তো পুরকলটা কাইটে নিই, ডাল জাল হোক। উপর থেকে এগুলো আর কি ফালিয়ে দিই। এই যে পুরকল যেন কিচ্ছু হয় নাই।
তো ধুয়ে ধুয়ে কাটুম, সেখানে জলের মধ্যে দিলাম সবগুলো আর কি একসাথে ছইলে নিই, তারপরে আর কি কাটুম। ধুয়ে না কাটলে পরে কাইটে ধুইতে গেলে দেখা যাবে যে জল উঠবো, তো সেই কারণে আর কি ধুয়ে কুটলে আর কি ভালো হয়। একবার ধোয়া দিয়ে জল আর কি ফালে নিয়ে আইছি, তো আরেকবার জল দিয়ে নিয়ে আইছি। এখন এই থেকে উঠে উঠে গেলে কেটে দিব। তো এই পরকলগুলো হচ্ছে চাক চাক করে কাটতে হয় বুটির জন্য। তো এই যে এরকম চাক চাক করে। তো আমার কাটা শেষ। তো এটার জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো এখন পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নেবো, তাহলে আমার কাটা শেষ। তো ডাল এই পাশে গইলে গেছে, আর সাথে লবণও দিয়ে দিছি, কাঁচামরিচ। তো ডাল কাটা দেওয়া হলে পরে একটু জাল হওয়ার পরে নামিয়ে সম্বার দিয়ে দিব, আর সাথে হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া, কাকা কি রেস্ট নেই?
হ্যাঁ
ধানটা সিদ্ধ করে এখন কাকা রেস্ট করবানছে না, স্নান ধান কইরা বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ধান তো আজকে সিদ্ধ করা শেষ হইল না, আর করার আছে না?
হ্যাঁ হ্যাঁ না নাই না।
আর করবো না, এরি করলে কি শেষ?
হ্যাঁ
কত দিল করা মোটামুটি কয় মন হইব?
দশ নেবো।
দশ মন মনে হয় তারও বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ ব্যাগে বিশ শুন আর দশ নেবো, দশ শুনে বেশি যাবো।
ওই দিনই তো সিদ্ধ করলা, তাহলে বেঁকে পাইছে কত মন ধান সিদ্ধ করা দিয়ে?
হ্যাঁ পঁচিশ শুন।
পঁচিশ মন।
হ্যাঁ
পঁচিশ মনে বছর যাইব তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
যাইব। তে তো ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ভগবান ভালো আশীর্বাদ করছে তাই না? তো কি যতটুকু ভগবান দেয় ওইটুকু নিয়েই সবাই সন্তুষ্ট থাকা দরকার তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভগবান যতটুকু দিছে ওইটুকুতেই আমরা খুশি,
খুশি।
এটাই তো তাই না?
হ্যাঁ
তা গরমে কেমন লাগে?
গরম না, বাতাস আছে।
বাতাস নাকি?
হ্যাঁ
তা দুই দিন ধরে আবার গরমটা স্যার বানছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা তো না হইলেও চার পাঁচবার স্নান করা হয়ে যায় গরমের নিগে।
হ্যাঁ হ্যাঁ
যখনই মন যায় তখনই এক ঘন্টা স্নান করে অবসর হয়। তা স্নান করবার যায় পাঁচ ছয় বালতি জল দেয়, সে স্নান করা হয়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আলাদা। হুম
আর এই যে কাকা গো ধান, এটি আজকে সিদ্ধ করছে, এর আগে যেটি সিদ্ধ করছে এটি কালকে শুকিয়ে ওঠানো হয়েছে, আজকে আবার সিদ্ধ করছে, যে রোদ্রে দিছে। আর রোদ্রে তাকানো যায় না, এত রোদ, চোখ টোক একদম ইয়ে হয়ে আহে রোদ্রে
দেখে মনে হচ্ছে একে না
একের। হুম,
ভালো খুশি না।
জিরা, আদা, আদা দিয়ে এখন বেশি খাইবে।
তো আদা কিছু সম্বার দিয়ে দিলাম, আর কিছু হচ্ছে একটু পরে দিব। সাথে জিরা বেটে রাখছি, তো জিরা বাটাটাও এখন একটা বল। এখানে হচ্ছে আদার জিরা বাটা আছে, তো দুইটা একসাথে মিশিয়ে তারপর নামিয়ে নিব। তো এরপরে আদা বাটাটা আমার কাছে দিলে পরে খুব ভালো লাগে, একটা আলাদা সেন্ট আসে, সেই জন্য আমি বেশিরভাগ ডালের মধ্যে বা খিচুড়িতে আমি পরে একটু আদা বাটা দিই, সোমবারেও ফালিয়ে দেই, আবার সাথে হচ্ছে সোমবার দেওয়ার পরে। তো আমার কাছে খুব ভালো লাগে পরে দিলে পরে। তো অনেকের কাছে হয়তো কাঁচা একটা গন্ধ আসতে পারে এরকম মনে হয়, বা অনেকে খাইতেও পারে না। তো এই যে আমার ডাল হয়ে গেছে একদম ঘন হয়ে সুন্দর, এখন নামিয়ে নিই। তো ডাল নামিয়ে নিছি, ডাল নামিয়ে এই পাশে আবার এই যে পেঁয়াজ কাঁচামরিচ বসাই দিছি পুরকল বটি করার জন্য। তো পেঁয়াজটা আর কি হালকা একটু ভেজে নিব, তারপরে পুরকলগুলোকে দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন পুরকলগুলো আর কি দিয়ে নেই, নয় বেশি আবার পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে যাবো। লবণ তো ভালো করে মিশিয়ে নেই। দাদু খেয়ে হাসছে না, তো হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু মিশামো ভালো ভালো করে, ভালো একটু আর কি ভাজি করে নিব ভালো করে। লবণ বা কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়াটা দিব না, এটা দেয় না, শুধু কাঁচামরিচে হ্যাঁ ছোটো ছোটো করে কেটে দিছি, সাথে তো পেঁয়াজ দিছি। তো এটা ভালো করে আর কি ভাজি ভাজি করবো এখন।
তো এভাবেই আর কি পুরকলের বটিটা রান্না করে, তো আমরা এইভাবেই রান্না করি খাই। তো ভাবলাম নতুন একটা রেসিপি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি একটু ঢাইকা দিয়েছিলাম, তো আমার ইয়ে হয়ে গেছে। তো হালকা একটু ঝোল ঝোল রাখবো, তো ঝোল কিন্তু আমি দেই নাই, এমনিতেই পুরকলে থেকে ঝোল উঠছে, আর এর মধ্যে হালকা একটু ঝোল ঝোল থাকে। তো আরেকটু আসলে তো জাল দিয়ে করছি, এইটুকু রেখে দেবো। এখন নামিয়ে নেই, নামিয়ে নিছি। তো আমার রান্না শেষ।
কবু আসবে আমার মরণ, আমার মতন এত সুখী নয়তো কারো জীবন।
বক্তা দান থেকে মনের সুখে সুন্দর একটা গান গেয়ে ফেলছে।
আগে না মন লাগে কাম করতাম না,
আর গান এই তো একটা অন্যরকম নাকি,
না আগে কাম করতাম কি নাকি, আগে খুব কাম করতাম। সেই কাম করলে সামনে বিয়া করে আর ওখানে কাম করা যায় মুশকিল লাগে,
তাইতে
আগে হাই রে রে জীবনটা কত যে বড় রে, খালি আগে আগে এটা করছিলাম ওটা করছিলাম,
ওনার বিয়েও করা
একজনে তো হুইনা নিয়ে আবার এখন না কোনছে রাগ উঠানছে।
আগে বলতে আগে
করতাম ওটা করতাম। আগে তোমার বয়স কত? না হইলে বিশ পঁচিশ বছর।
না হবে ওই নেই আমি।
এর আগে রে কোন জন্মের কথা তুমি রে?
আরে আগে বলতে ছোটবেলার কথা, যখন লেখাপড়া করছি ওখানে, আর এখন কাম করে কি বিয়া তোর করে
হাই হাই রে।
মানে বৌমারে।
একটা ওর বিয়া করে দাও না কে। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। ওই পাশে হাঁসা এসে পড়ছে। তো এর আগে একবার হাঁসা ছিল, খেয়ে নিয়ে তারপর আবার গেছে পাঁচটার দিক দিয়ে। তখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার দিকে হাঁসা এসে পড়ছে। আর এই সন্ধ্যা মালতী ফুল, তো গাছটা দেখেন ভর্তি ফুটে রয়েছে। তো এই পাশে হলুদ, আবার এই পাশে হচ্ছে এই যে গোলাপি। অনেক সুন্দর লাগবে দেখতে ফুলগুলো। কি তোমরা এসে পড়েছ? এখন ঘরে যাবে? ঘরে যাও, ঘরে যাও তাহলে, আবার খাইতে দিতে হবে। তো দিই কিছু খাওয়ান দিয়ে নেই, খাওয়ান দিলে সবার ঘরে যাইব। আয় পাক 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 পাক, আয় পাক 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 পাক।
ওরে দেখে না আগে ঘরে যাবো দিস, ওই যে একটা ভিতরে যাবেনছে। এই ওরা কি খুব নাকি তলে যাবেন সস নিয়ে যাবেন হিয়ালে দইরা ঘরে যা, ঘরে ঘরে। কে কর না কেনা কেন যাই না তো আজকে জানলাম। তো সন্ধ্যাবেলা দেখেন যে গোলাপ ফুল হলে কিরকম দেখা যাইতেছে, রংটাই অন্যরকম হয়ে গেছে গা ফুলের। সাথে হচ্ছে এই পাশে দেখেন যে সন্ধ্যা ফুল, এগুলো সুন্দর বেশি লাগাচ্ছে যে হলুদ গাছ পুরোটা ভর্তি হয়ে গেছে। এই পাশে যে গোলাপি কালার, একদম রানী গোলাপি টকটকা। বেড়া বেড়া সব কি বের হইছে? ওই যে রয়েছে তাও একটা হাঁস নিচে। বেড়া
আমরা আধা আমরা আধা কেজি
দুইটা বেড়া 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 বেড়া।
সকালে যদি মনে করেন যে রান্ধি একবার সকালে
রোজে রাজা সাহেব ওদিকে ডরে আর গেল গা।
তেল তখন পুরান হইছে।